চলো বন্ধুরা, শ্রাবণ মাসের প্রথম সোমবারের সকালটা কি করে কাটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছে আর আমিও ভীষণ ভালো আছি। তো আজ হলো শ্রাবণ মাসের প্রথম সোমবার। তো মহাদেবের প্রিয় ফুলের মধ্যে একটি ফুল নীলকণ্ঠ। তো মহাদেবের পুজো করব বলে চলে এলাম সকাল সকাল ফুল তুলতে। এসে দেখছি গাছে একটাও নীলকণ্ঠ ফুল নেই, একটা মাত্র ফুল ছিল যেটা সাদা অপরাজিতা ফুল। তো আর এদিকে ছিল মমের স্কুল, তো ওকে ঘুম থেকে উঠিয়ে সিঁড়ির উপর বসিয়ে আমি ফুলগুলো তুলছিলাম। আর যেটা লাগে মহাদেবের পুজো করতে বিল্লপত্র, কিছু থাকুক বা না থাকুক বিল্লপত্র দিয়ে যদি আমার শিবের মাথায় জল ঢালি তো তাতেই শিব অনেক সন্তুষ্ট হন। তো মমকে নিচে রেখে চলে গিয়েছিলাম ছাদে। আর আমাদের ছাদে অনেক ধরনের ফল গাছ আছে, এখানে বেল গাছটাও আছে। তো বেলের পাতা নিতে ছাদে চলে এসেছিলাম। এমন কোনো ফল গাছ নেই যে আমাদের ছাদে নেই, এগুলো সব আমার শ্বশুর মশাই লাগিয়েছেন। তো এত গাছের মধ্যে আমি বিল্লপত্রটা মানে বেল গাছটাই খুঁজে পাচ্ছিলাম না, তো শেষমেশ পেলাম। তো এখান থেকে কয়েকটা বেলপাতা ছিঁড়ে নিয়ে তো গাছগুলো দেখছিলাম, দেখলাম এখান থেকে টব দেখে দুটো তিনটে গাছ পড়ে গেছে। তো যদি সময় থাকতো তোমাদের যত ফলের গাছ আছে একটু ঘুরে ঘুরে তোমাদের দেখাতাম। তো আমাদের বাজারের পরিবেশটা দেখো, তখন হয়তো 6টা 10-15 এরকম টাইম হবে, একদম ফাঁকা বাজার। তো একটু দেখলাম আর তোমাদেরও দেখালাম। তো চলো যাই হোক, মম নিচে বসে আছে আর আমি এসছি কিন্তু বেল পাতা ছিঁড়তে। আর এসে দেখছি গাছে লেবুও হয়েছে। তো যাই হোক, পরে তোমাদের সব গাছগুলো দেখাবো। তো বেলপাতাগুলো আমি নিয়ে এখন চলে যাই নিচে, যেহেতু মমের স্কুল রয়েছে, ওকে রেডি করে স্কুলে পাঠাতে হবে। ছিলাম মমকে স্কুলে পাঠিয়ে তারপরে ফুলগুলো তুলবো। তো তোমরা তো দেখলেই যে নীলকণ্ঠ গাছে ফুল একটাও নেই, আর যদি দেরি করি গাছে একটাও ফুল থাকবে না। তো আমি নিচে এসে মমকে রেডি করে ওর জন্য হালকা একটু টিফিন বানিয়ে নিলাম, ডিম টোস্ট, আর মেয়েকে রেডি করে দিলাম, ওর পাপা এই যে স্কুলে নিয়ে যাচ্ছে। তো তারপরে আমি সব কাজ কমপ্লিট করে দেখলাম যে আগে আজ যেহেতু শ্রাবণ মাসের প্রথম সোমবার, তো আগে মহাদেবের পুজোটা সেরে নিই, তারপরে রান্নার কাজটা করব। যাই হোক, পুজোটা কমপ্লিট করে
বাদবাকি কাজগুলো করব। তো বন্ধুরা, আমার না সকাল সকাল স্নান করে পুজো দিয়ে তারপরে বাদবাকি কাজটা করতে আমার ভীষণ ভালো লাগে। মনে হয় যে না, আমার বাকি অর্ধেক কাজটা আমার সংসারের হয়ে গেছে। আর তো পুজো টুজো কমপ্লিট করে রান্নাটা কমপ্লিট করে নিলাম। আর একটা জিনিস কদিন ধরে লক্ষ্য করছি যে বাজারে বেরোলেই সবাই জিজ্ঞাসা করে, মানে বড়রা আমার থেকে, তো বলে যে কী রে শ্রাবণ মাস পড়েছে, হাতে কাচের চুড়ি পরিসনি, এটা পরবি, স্বামীর মঙ্গল হয়। তো বাড়িতেও সেম একই কথা বলছিল আমার শাশুড়ি মা, আমার যা। তো এই জন্য চলে গেলাম কয়েকটা কাচের চুড়ি পরার
তো বন্ধুরা, তোমরা যারা এখনও সবুজ চুড়ি পরোনি, স্বামীর মঙ্গলের জন্য একটা হলেও হাতে পরে রেখো।